আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু আমাদের এইচএসসি পঁচিশের ফলাফল প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা অনেকজনের যে চিন্তিত এই বছর যে এইচএসসির ফলাফল একেবারে অনেক কম আসছে, তো তোমাদের জিপিএ নাম্বারও কিন্তু কমে গেছে। তো এইচএসসি চব্বিশ বা এইচএসসি পঁচিশ যারা রয়েছে তাদের কত জিপিএ থাকলে এই বছর তোমরা কোথায় কোথায় ভর্তি পরীক্ষা দিতে পারবা বা কম জিপিএ নিয়েই তোমাকে কোন বিশ্ববিদ্যালয় টার্গেট করা দরকার সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলার চেষ্টা করবো। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটিতে। তো দেখো, এখানে যে বিষয়টা আসছে এইচএসসি পঁচিশের যাদের রেজাল্ট থ্রি পয়েন্ট রয়েছে তারা আর কোনো চিন্তা করার কোনো কারণ নাই। কারণ হচ্ছে তোমার জাস্ট যেটা করতে হবে, তোমার যে মানে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছ ওই বিশ্ববিদ্যালয়ের মিনিমাম যে যোগ্যতা থাকবে ওই যোগ্যতা নিয়ে তুমি এখন যেটা করবা প্রিপারেশন নিতে হবে। সো কি করতে হবে আমি এখানে একটু কথা বলবো, সমস্যা নাই, যদি আমি লেখেন কথা বলার দরকার নাই, কারণ হচ্ছে আমি তোমাকে বোঝানোর চেষ্টা করবো। তো যাদের জিপিএ হচ্ছে থ্রি পয়েন্ট, কত যাদের জিপিএ হচ্ছে থ্রি পয়েন্ট অর্থাৎ মানবিকের, যারা মানবিক পরীক্ষা দিবে মানবিকের পরীক্ষা দিবে তাদের কিন্তু যাদের থ্রি পয়েন্ট আছে যদি দুইটা মিলে সিক্স পয়েন্ট থাকে, অর্থাৎ এইচএসসি প্লাস হচ্ছে এইচএসসি যদি দুইটা মিলিয়ে সিক্স পয়েন্ট থাকে, তোমাকে প্রথমে টার্গেট করতে হবে তোমাদের এই জিএসটি অর্থাৎ গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়। ইভেন কি এখানে মোটামুটি চার হাজারের প্লাস সিট রয়েছে। বাই আমি একটু তোমাকে এনশিওর করতে চাই, আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি অবশ্যই চান্স পাবে যদি তুমি আগামী যে জিএসটির জন্য মোটামুটি চার মাসের মতন সময় পাবা, এই সময়টাকে যদি তুমি বারো থেকে চোদ্দ ঘন্টা প্রতিদিন পড়তে পারো, তোমাদের জিপিএ ডাজেন্ট ম্যাটার থাকবে, জিপিএর যে মার্কটা থাকবে তুমি সর্বোচ্চ গেলে দুই তিন মার্ক থেকে পিছিয়ে দিতে পারো, কিন্তু তুমি একটা ভালো করতে পারবা। তেমনইভাবে যারা সায়েন্সে রয়েছে তাদের দুইটা মিলে যদি কি থাকে সেভেন পয়েন্ট ফাইভ জিরো গত বছর দিছিল, কিন্তু এই বছর যাদের সেভেন পয়েন্ট থাকবে মোটামুটি তাদের জন্য কিন্তু এই জিএসটি বেস্ট হবে। যদি তোমার একেবারেই সমস্যা হয়, যদি তুমি একেবারে চান্স পেতে চাচ্ছ যে আমার একটু সময় লাগবে, আমার একটু সময় নিয়ে আমি প্রিপারেশন নেব, তাদের জন্য এই জিএসটি বেস্ট হবে। বুঝতে পারলাম? সো যাদের থ্রি পয়েন্ট এবং সায়েন্সের যারা রয়েছে থ্রি পয়েন্ট দুইটা মিলে সিক্স পয়েন্ট ফাইভ জিরো বা সেভেন পয়েন্ট, তারা নিশ্চিন্তে থাকো, তোমরা গুচ্ছের মধ্যে পরীক্ষা দিতে পারতেছো। বুঝতে পারলাম? আমি তোমাকে নিশ্চিত করে দিলাম। দুই নাম্বার আমি কথা বলে দিব, সেটা হচ্ছে আমাদের রাজশাহী ইউনিভার্সিটি। কেন রাজশাহী ইউনিভার্সিটিকে এই বছর আমরা এই কথা বলবো, কেনই বা আমি রাজশাহী ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো? এই বছর রাজশাহী ইউনিভার্সিটির যে সিলেকশন, কি সিলেকশন সিলেকশন কি গত বছর যে বাহাত্তর হাজার পরীক্ষা দিতে পারছিল এটা কিন্তু তুলে দিচ্ছে। তো এখন যেটা করবে তারা সিলেকশন পদ্ধতি নেবে। সিলেকশন নিলে তাদের কি হয়, তারা যত বেশি আবেদন পাবে, যত বেশি আবেদন তাদের এখানে পড়বে, তাদের মানি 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 কামাই হবে। সো যাদের যারা এ ইউনিটে পরীক্ষা দিবা, এ ইউনিটে পরীক্ষা দিবা, মনে করো সায়েন্স থেকে পরীক্ষা দিবা, তাদের মোটামুটি সেভেন পয়েন্ট ফাইভ জিরো হলে তো অবশ্যই ইনশাআল্লাহ পরীক্ষা দিতে পারতেছো। আর যারা মানবিক থেকে পরীক্ষা দিবা সেভেন পয়েন্ট থাকলে আশা করি তুমি ইনশাআল্লাহ এখানে তো পরীক্ষা দিতে পারবাই। ইভেন কি আরও কমতে পারে, এই বছর যে জিপিএটা দেখতে পারতেছি এটার জিপিএ আরও কমতে পারে, আরও কমতে পারে, আবার বলতেছে আরও কমতে পারে। যেহেতু এই বছর যারা এ প্লাস পেয়েছিল এসএসসিতে তারা এখন থ্রি পয়েন্ট পাইছে। তো এই বছরের রেজাল্টটা যেটা হয়েছে তারা অ্যাকুরেট ভাবে দিছে আর কি, মানে কোনো মানে স্বজনপ্রীতি দেখায় না, বুঝতে পারলাম? সো তোমাকে এই টার্গেট করতে হবে রাজশাহী ইউনিভার্সিটি। সো আর কি কি কোন বিশ্ববিদ্যালয় টার্গেট করতে পারে? তো এর আগে তোমাদের কথা বলে নেই, যারা একেবারে রেজাল্ট কম রয়েছে কিন্তু হতাশ হয়ে গেছো কিভাবে কি করব, কোথায় কি করব, তাদের জন্য আমাদের রয়েছে রেজিস্টার্ড এক্সাম বেস এবং রেজিস্টার্ড ক্লাস বেস। কি পাবে যেহেতু তোমরা হতাশ হয়ে গেছো? সো প্রথম যে বিষয়টা পাবে সেটা হচ্ছে মেন্টরশিপ পাবে। বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জানো কি? মেন্টরশিপ, সঠিক গাইডলাইন, সেটা আমাদের টপাররা তোমাকে দিবে। দুই নাম্বার কি, যারা মানবিকের রয়েছে তোমরা বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ, মৌলিক জিকে সহ মোটামুটি প্রায় ষাটটি প্লাস ক্লাস পাবে। শুধু কি তাই, এখানে তুমি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হলে তুমি এখানে তো পরীক্ষা দিতেই পারবা। আমাদের যে এক্সাম বেস রয়েছে সাতশো কত এখানে একশোটি পরীক্ষা, এই একশোটি পরীক্ষা তুমি ফ্রি পেয়ে যাবা। আর শুধুমাত্র যারা ভাবতেছো না ভাই আমি ক্লাস করবো না, আমি শুধুমাত্র এক্সাম দিব, তাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা নয়, একশো নিরানব্বই টাকা দিয়ে তুমি সত্তরটি নয় একশোটি প্লাস পরীক্ষা দিতে পারবা। এবং তোমাকে এখন তোমাকে কি করা দরকার, কিভাবে তোমাকে গড়ে তোলা দরকার, সকল কিছু কিন্তু আমাদের যে বেসটা রয়েছে সেখানে। যেমন কি আমরা দেখি ডে ওয়ান, ডে ওয়ানের পড়া তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে শেষ করতে হবে, যে কোনো মূল্যে শেষ করতে হবে। তো যদি তুমি এই ডে ওয়ান থেকে ডে থ্রি পর্যন্ত তিরিশ পর্যন্ত পড়তে পারো, তোমার কোনো প্রস্তুতি একেবারে একশো পার্সেন্ট হয়ে গেছে। তো তোমাকে যেটা করতে হবে, সঠিক মেন্টর তোমার সিলেক্ট করতে হবে। যার যত ভালো মেন্টর তার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি। শুধুমাত্র পড়ালেই হবে না, এই সময় গাইডলাইনটা খুবই গুরুত্বপূর্ণ। সো তোমাদের বলতেছি যারা ভর্তি হতে চাচ্ছ তোমরা অতি শীঘ্রই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো, এখানে আমাদের সাথে যোগাযোগ করো বা আমাদের পেজে, আমাদের ইউটিউবে ইনবক্সে তোমরা যোগাযোগ করতে পারো। বুঝতে পারলাম? ওকে, যারা ভর্তি হতে চাচ্ছ তাদের জন্য এটা। ওকে, আমরা চলে আসলাম কি জিএসটি চলে গেল, রাজশাহীতে চলে গেল। এখন যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা হচ্ছে জানো কি সিওইউ, কুমিল্লা ইউনিভার্সিটি। যাদের জিপিএ থ্রি পয়েন্ট রয়েছে তারা ধরে রাখতে পারো তোমরা এখানে চান্স পেতে যাচ্ছ। ইভেন কি কুমিল্লা ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্ন আমাদের গ্রুপের মধ্যে পড়াবো, আমাদের বেচের মধ্যে পড়াবো। এই কুমিল্লা ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্ন একেবারে সহজ হয়, যা হচ্ছে তোমাকে চোখ কান খোলা রেখে কোন কোন টপিক পড়তে হবে, কোন কোন টপিককে লাথি মেরে বের করতে হবে, সেই বিষয়গুলো জানতে হবে, তাহলে কিন্তু মোটামুটি তোমাদের এখানে হয়ে যাবে। বুঝতে পারলাম? তো যাদের থ্রি পয়েন্ট রয়েছে এইচএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট এরকম যাদের রয়েছে, তোমরা নিশ্চিন্তে এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিতে পারবা। কারণ হচ্ছে যে এই বছর জিপিএ সবচেয়ে কম লাগবে। এরপরে যে বিশ্ববিদ্যালয়ের কথা আসে সেটা হচ্ছে সাস্ট, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানেও তাদের থ্রি পয়েন্ট রয়েছে, তারা নিশ্চিন্তে তোমরা এখানে পরীক্ষা দিতে পারবা। ভাই জিপিএ কম, জিপিএ কম, ভাই তোর সিট লাগবে একটা, একটার জন্য প্রিপারেশন নে, একটাই হলেই হবে। ওইভাবেই প্রিপারেশন নিবি যে চোদ্দ থেকে পনেরো ঘন্টা যে সময়টা থাকবে আমি শুধু পড়বো, আমি শুধু পড়বো। এখন আমার সময় হচ্ছে পড়ার, আমি একেবারে ব্যর্থ হয়ে গেছি, আমার জিপিএ একেবারে কমে গিয়েছে, তো আমার এখন কি করতে হবে? আমার এখন সমাজকে দেখাতে হবে না আমি জিপিএ দাঁড়ি না, কিন্তু আমি পাবলিকিয়ান। এরকম ভাবে যদি ভাবতে পারো, কার জিপিএ কত, কে এ প্লাস পেলো, কে গোল্ডেন পেলো, ডাজেন্ট ম্যাটার। জাস্ট হচ্ছে তোমার এই সময়টাকে যে কাজে লাগাতে পারবে, এই জিপিএ দুই তিন মার্ক কোনো ম্যাটার করবে না। ইভেন কি আমাদের রাজশাহী ইউনিভার্সিটিতে জিপিএর উপর কোনো মার্ক নাই, জাস্ট হচ্ছে তোমার আবেদন করার যে যোগ্যতা সেটা থাকলেই হবে। সো তোমাকে আমি বলতে চাই যে তুমি কি পারবা না, তুমি কি পারবা না যে জিপিএ কম থাকার কারণে আমাকে যারা এখন কি বলা হয় মানে কি অবজ্ঞা করতেছে তাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য, যার সাথে কথা বলতেছো, যে তোমাকে ভিডিওটা যার ভিডিওতে দেখতেছো তার কিন্তু থ্রি পয়েন্ট ওয়ান সেভেন কোনো একটা পাবলিক পরীক্ষার মধ্যে রয়েছে, বুঝতে পারলাম? এবং কোনো দিন এ প্লাস পাইনি, কোনো দিন ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে কোনো দিন পাইনি। তো কেন তুমি পাবা না? অবশ্যই অবশ্যই তোমার জন্য রয়েছে। এরপর যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা হচ্ছে Comilla sorry Chittagong university. Chittagong university এই যে এরকম থাকলেই হলো, থ্রি পয়েন্ট দুটার মধ্যে থ্রি পয়েন্ট মিললেই হবে। যেহেতু থ্রি পয়েন্ট ফাইভ জিরো অনেক সময় যায়, কিন্তু এই বছর দেওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এই বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার কাজে লাগবে, অর্থাৎ মানবিক বিভাগ পরিবর্তন যারা রয়েছে। এরপরে যে বিশ্ববিদ্যালয় আসে সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। যদিও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যেটা হয় জিপিএ হয়তো বা থ্রি পয়েন্টে দিবে, কিন্তু তাদের কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেখানে তারা সিলেক্ট করে দেয় যে বাংলার মধ্যে এ থাকতে হবে, ইংলিশের মধ্যে এ মাইনাস থাকতে হবে, এরকম না থাকলে সিট পাবা না, যত যদি তুমি প্রথম হও এরকম। কিন্তু তুমি জাহাঙ্গীরনগর বাদ দাও, তুমি রাজশাহীকে ধরো, তুমি চট্টগ্রামকে ধরো, তুমি কুমিল্লাকে ধরো, তুমি সাস্টকে ধরো, আর কি লাগে? আরো কিছু লাগবে না। এখন যেটা করতে হবে সঠিক মেন্টরে থাকতে হবে, যে যত বেশি সঠিক মেন্টরে থাকবে তার বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো তোমাদের জন্য কিন্তু আমাদের এই ক্লাসের যে শিডিউলগুলো রয়েছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, তোমরা জাস্ট বলবো আমাদের কথাগুলো শুনিও। তো যারা ভর্তি হতে যাচ্ছ, আমাদের দেখতে যাচ্ছ আমরা কি পড়াই, জাস্ট আমাদের বলবো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, তাহলেই হবে। তো সকলের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।